নিজ আয়নায় যে মানুষটিকে দেখতে পাই, বিশ্বাস করুন, তাকে আমি অসংখ্যবার ঠকিয়েছি। জোর করে অন্যদের সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছি, মেনে নিতে বাধ্য করেছি, স্যাক্রিফাইস করতে বলেছি। অনেক সময় তো সে হাঁপিয়েও গেছে, অসহায় হয়ে আমার দিকে তাকিয়েছে। কিন্তু আফসোস, আমি বুঝিনি তার কথা, একবারও ভাবিনি, মেনে নেইনি। জগতের সমস্ত দুঃখ কষ্ট যেন সে সইতে পারে, এটাই ভেবে এসেছিলাম। আয়নায় ভেসে ওঠা প্রতিচ্ছবির সাথে আমি অনেক অনেক অন্যায় করেছি, অনেকবার অন্যায় করেছি।